হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইশরাত জাহান ফারিয়াপুর আরেকটি নতুন গল্প নিয়ে এলাম। অবশ্যই গল্পটি ভালো লাগবে। তাহলে চলুন গল্পে চলে যাই। দরজার পিছনে একটা লোকের সাথে লেপ্টে আছে শেহের। ওর কোমর ধরে লোকটি দাঁড়িয়ে আছে। যে কেউ দেখলে খারাপ ধারণা করবে, কিন্তু লোকটার এতে কোনো হেলদোল নেই। তার গরম নিঃশ্বাস শেহেরের চোখে মুখে পড়ছে। হাত দুটো অবাধ বিচরণ করছে ওর কোমরে। শেহেরের ভীষণ অস্বস্তি হচ্ছে। বাধ্য হয়ে লোকটার পায়ে পাড়া দিয়ে সরে দাঁড়াতে গেলেই লোকটা আবার তার কোমর চেপে ধরে বুকের সাথে লেপটে ধরে। ধমকের সুরে কানে কানে ফিসফিস করে বলল, এভাবেই দাঁড়িয়ে থাকো, একদম নড়াচড় করার চেষ্টা করবেন না। শেহের ধমক শুনে ঢোক গেল, কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকা মানে কি? ও কি লোকটা নিজস্ব সম্পত্তি? একটা প্রাপ্তবয়স্ক মেয়ের উপর নিজের নির্দেশ চাপিয়ে দিতে চাইছে। লোকটা তো মহা বেয়াদব। সে প্রচণ্ড রাগ নিয়ে এবার বলে উঠল, আমাকে এভাবে ধরে রাখার মানেটা কি? আমি আপনার গার্লফ্রেন্ড বা বউ নই, ছাড়ুন আমায়। লোকটার মাথায় একটা কালো রঙের বড় হ্যাট, সেটা এক চোখ আড়াল করে কোনাকুনি উঠে যাওয়ায় দেখতে অদ্ভুত লাগছে। চোখে দামি সানগ্লাস, পোশাক পরিচ্ছদ পরিপাটি, নিশ্চয়ই কোনো বড়লোক ঘরের ছেলে হবে। শেহেরের কথা শুনে রাগে তার নাক লাল টকটকে হয়ে গেছে। গলার স্বর নামিয়ে বলল, এত বেশি কথা না বলে মুখটা বন্ধ রাখো। আপনি ছাড়ুন আমায়, আমি কিন্তু এবার চিৎকার করব। চিৎকার করে দেখো তোমার কি অবস্থা করি। শের খানিকটা ভয়ে নিয়ে জিজ্ঞেস করলো, কে আপনি? আর আমার সঙ্গে এমন অসভ্যের মতো আচরণ করছেন কেন? আমি কে সেটা তোমার না জানলেও চলবে। তাহলে আমাকে ছেড়ে দিন, আমার প্রচুর কাজ আছে। লোকটা বিরক্ত হয়ে বলল, তোমার কাজ পরে করে নিও। পারবো না, আমার ইমিডিয়েটলি যেতে হবে। তাছাড়া বাইরে কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে। উফ শিট, একটু আস্তে কথা বলো। শের চুপ হয়ে গেল। অনেক মানুষের কোলাহল বেশি আছে। এটা একটু রেস্টুরেন্ট, এরকম হতেই পারে, কিন্তু এত লোকের গলা শোনা যাচ্ছে যেন কোনো নামি দামি লোক এখানে এসেছে আর তার ইন্টারভিউ নেওয়ার জন্য মিডিয়ার লোকেরা ভিড় জমিয়েছে, যেমনটা কোনো সেলিব্রিটি এলে হয়। কিন্তু কোথাও তো এরকম গণ্যমান্য ব্যক্তিবর্গ দেখা যাচ্ছে না। তাহলে যাই হোক, এই লোকের সমস্যাটা কি? স্যারকে কেন এখানে আটকে রেখেছে, তাও কেমন চোরের মতো? সে কিছু একটা চিন্তা করে এবার তীক্ষ্ণ কণ্ঠে হ্যাট পরা লোকটার দিকে তাকালো। লোকটা ভ্রু দুটো নাচিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আপনি কি চোর? নিচু গলায় চিৎকার করে লোকটা বলল, হোয়াট? আপনি চোরের মতো লুকিয়ে আছেন কেন? আর আপনি চোর ডাকাত যাই হন না কেন, আমাকে এভাবে এখানে নিয়ে এসেছেন কেন? বিলিভ মি, আমি ভদ্র পোশাক পরে কখনো কাউকে চুরি টুরি করতে দেখিনি।
লোকটা কপট রাগ নিয়ে বলল, আমাকে দেখে চোর মনে হচ্ছে? হতেই পারে, বাইরে দেখছেন না কত লোকজন জড়ো হয়েছে? বাংলাদেশে এত মানুষ কখন জমা হয় জানেন? যখন কোনো চোর ডাকাত ধরা পড়ে তখন। লোকটা শেরকে ছেড়ে দিয়ে ঠিক করে দাঁড়ালো। শের এতক্ষণ পর ছাড়া পেয়ে প্রাণ ভরে শ্বাস নিল। ব্যাগ থেকে টিস্যু বের করে কপালের ঘামটুকু মুছে নিয়ে দরজার পিছন থেকে বেরোতে গেলে একটা শক্ত সমর্থ হাত ওকে টেনে ধরে। শের বিরক্ত হয়ে পিছনে ফিরে জিজ্ঞেস করলো, সমস্যা কি চোরমশাই? মেয়েদের গায়ে হাত দিতে বুঝি অনেক ভালো লাগে? লোকটা ওর কথায় পাত্তা না দিয়ে বলল, এখন যাওয়ার পারমিশন তো আমি দেইনি। আপনার পারমিশনে আমাকে চলতে হবে? ও মাই গড, কে আপনি ভাই? কোন মন্ত্রীর ছেলে? সেটা না হয় পরে জেনে নিও, আপাতত এখান থেকে বেরোনোর কথা বলে যাও। শেরের ইচ্ছে করছে এই ছেলের কানের মাঝে দুটো থাপ্পড় দিয়ে সিধে করে দিতে। একে তো ছুরি, তার উপর সিনা ছুরি, আবার ওর উপর আদেশ জারি করছে। এই রাতে কোনো ক্ষণে যে রেস্টুরেন্টে কাজের খোঁজে এসেছিল তো ভেবেই নিজের কপাল চাপড়াতে ইচ্ছে করছে। কাজের কাজ কিছুই তো হলো না, বরং আরও ঝামেলায় জড়িয়ে পড়লো। মনটা এমনিতেই বেশ খারাপ হয়ে আছে, হাজারো টেনশনের মধ্যে এখন আবার এই উটকো ঝামেলা। চোখে মুখে রাজ্যের ক্লান্তি, দাঁতে দাঁত চেপে এবার বলে উঠল, আপনি আমাকে এখানে থেকে যেতে দিন, নইলে আমি এক্ষুনি বাইরে গিয়ে সবাইকে বলে দিচ্ছি চোর এখানে লুকিয়েছে আর আমার সাথে অসভ্যতামি করছে। তখন মজা টের পাবেন মিস্টার চোরমশাই। স্টপ it বলে শেরের মুখ চেপে ধরল লোকটা। ও অবাক হয়ে তাকিয়ে রইল। ঘটনাটি বুঝতে ওর বেশ বেগ পেতে হচ্ছে। যখন মাথায় এলো তখন নিজেকে ছাড়ানোর জন্য লোকটার হাতে কামড় দিয়ে বসলো। রক্তচক্ষু নিয়ে হ্যাট পরা লোকটা ওর দিকে তাকাতে ভয়ে চুপসে গেল, কিন্তু লোকটা নিজের হাত সরালো না। মিনিটখানেক পর লোকটা বাঁ হাতে পকেট থেকে ফোন বের করে কাকে যেন কল করলো। হ্যাঁ জিসান, ওরা চলে গিয়েছে? ওপাশ থেকে জিসান নামক কেউ একজন বলল, অনেক বুঝিয়ে সুঝিয়ে বের করেছি, তুই এখন বেরিয়ে আসতে পারিস। ওকে thanks তোকে সবটা হ্যান্ডেল করার জন্য। এসব ফর্মালিটি করার কোনো প্রয়োজন নেই। তুই কোথায়? এসে বলছি, তুই সেকেন্ড ফ্লোরে ওয়েট কর। Okay bye. ফোনটা পকেটে ঢুকিয়ে হেড পরা লোকটা শান্তি নিঃশ্বাস ফেলল। শেরকে ছেড়ে দিয়ে ক্ষিপ্ত গলায় বলল, আমার সাথে যে বাজে বিহেভিয়ারটা তুমি করলে এটার জন্য এখন তোমাকে কিছু বললাম না, তাই বলে ভেবো না আমি এই ব্যাপারটা ভুলে গিয়ে তোমায় ক্ষমা করে দিয়েছি। আবার কখনো দেখা হলে এর শোধ আমি নিয়েই ছাড়ব। শেহেরও এবার রেগে গেল, ওর সাথে বাজে ব্যবহার করে আবার একই কথা শোনানো হচ্ছে। ও বিগলিত কণ্ঠে বলল, চোরের মায়ের বড়া গলা, স্টুপিড, কে চোর?
এই যে আমার সামনে ভদ্র পোশাকে দাঁড়িয়ে থাকা অভদ্র একটা মানব সন্তান, যার ন্যূনতম বিবেক বুদ্ধি নেই। আমার বিবেক বুদ্ধি নেই কি আছে সেটা হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো সময় মতো, বাট একটা thanks তোমার প্রাপ্য। শের আচমকা অবাক হয়ে হেড পরা লোকটির দিকে তাকালো, জিজ্ঞেস করলো, thanks কেন? তোমার জন্য আজ বেঁচে গেলাম। শের ভাব নিয়ে বলল, থাক থাক, একটা চোরকে বাঁচিয়ে আমি কোনো নেকি লাভ করিনি। লোকগুলোর হাতে তুলে দিলেই ভালো হচ্ছিল, একেবারে পিটিয়ে পিঠের ছাল চামড়া তুলে দিত। আর কোনো মেয়ের সাথে এরকম চিপকে দাঁড়িয়ে থাকার স্বাদ সুদে আসলে মিটিয়ে দিত। লোকটা নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিজের রাগ সামাল দিল। তারপর জিজ্ঞেস করলো, বাই the way, তুমি এত রাতে রেস্টুরেন্টে কি জন্য এসেছিলে? আপনাকে বলবো কেন? ন না শোনার ইচ্ছে হলে আর কি। কাজ খুঁজছিলাম, এটা তো নতুন খুলেছে, তাই ভাবলাম ছোটোখাটো একটা কাজ পেলেও পেতে পারি। কিন্তু আজ নাকি ইন্টারভিউ নেওয়া হবে না, সময় শেষ, তাই পরশু আসতে বললো। লোকটা মুচকে এসে বলল, ও তাই বলো তো চোরমশাই, আমি এবার আসছি। লোকটা উত্তর দিল না। শের বেরিয়ে এলো করিডোরের বাঁ দিকের দরজার আড়াল থেকে। প্রচণ্ড রাগ নিয়ে হেড পরা লোকটাকে শের চলে যাওয়া দেখল, অতঃপর নিজেও বেরিয়ে গেল। পিছনের সিঁড়ি বেয়ে একেবারে বাগানের কাছে চলে এলো। সেলফোন বের করে ফোন লাগালো জিসান নামক কাউকে। রাত রাতের সাড়ে রাত সাড়ে আটটা। শের আলিশান রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনার কথা ভাবছে। রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে ইন্টারভিউয়ের বিষয়ে কথা বলে তিনতলা রিসিপশন থেকে নামার সময় মানুষের শোরগোল শুনতে পায়। সামনে এগোনোর জন্য পা বাড়াতেই কোথা থেকে আসা হেড পরা লোকটার সাথে ওর ধাক্কা লাগে। শব্দ শুনে এদিকে লোকজন এগিয়ে আসতে নিলে ওকে নিয়ে এক প্রকার জোর করে দরজার আড়ালে লুকিয়ে পড়ে লোকটা। কিন্তু এরকম করার মানে কি? গার্ড থেকে জানতে পারলো রেস্টুরেন্টে কোনো চুরি টুরি হয়নি, কোনো একজন সেলিব্রিটি আসায় মিডিয়ার লোকেরা হামলে পড়েছিল। গার্ডরা জানে না সে কে, নিশ্চয়ই বড় কেউ হবে, নইলে কি এত লোক ভিড় জমাতো? বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যেহেতু আজকে প্রথম পর্ব, গল্পটি কেমন হয়েছে আর এই গল্পটি কন্টিনিউ করা হবে কি হবে না আপনাদের উপর নির্ভর। আপনারা যদি ভালো সাড়া দেন অবশ্যই কন্টিনিউ করা হবে। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।